ঢাকা শহরে পাঁচশো টাকা কামাই করতাম, তিন চার ঘন্টার মধ্যে পা- কামাই করতাম পাঁচশো টাকা। সে পাঁচশো টাকা কামাই করে আমার একশো টাকা জমা থাকতো। আর এখন পাঁচশো টাকা কামাই করতে দিন শেষ হয়ে যায়, জমা তো দূরে থাক, আয়ের থেকে ব্যয় বেশি। আগে আমি চাল চাল কিনে খাইছি চল্লিশ টাকা কেজি, এখন চাল কিনে খাওয়া লাগে সত্তর থেকে আশি টাকা চাউলের কেজি। আয়ের থেকে ব্যয় বেশি। এটা আসলে সংস্কার আহ, হচ্ছে হোক, আমিও চাই সংস্কার হওয়া দরকার, কিন্তু কিছু কিছু বিষয় দেখা যায় আমাদের নিম্ন নিম্ন শ্রেণীর মানুষের আহ, আয়ের থেকে ব্যয় বেশি। এটা কারণ কি? এটা কারণটা যদি মনিটরিং সরকার কর্তৃপক্ষ করে, তাহলে দেখা যায় যে আমরা, আমি একজন ভোটার, আমি কিন্তু একজন ভোটার, আমি ভোট দিয়ে বা নির্বাচিত একজনকে করতে পারি, কিন্তু একজন সরকারি চাকরিজীবী, তাদের ভোট আছে কিন্তু তারা ভোট দিতে পারে না। তাদের মান বেশি, তাদের মান সম্মান বেশি, তাদের সম্মান মর্যাদা বেশি। আমি ভোটার, আমার কোনো দাম নাই, মূল্যায়ন নাই। আসলে এই বিষয়গুলা গরিব মানুষের যদি একটু দিকে খেয়াল রাখতো বর্তমান সরকার, তাহলে অনেকদিন মানে এগিয়ে যেত দেশ, খুব ভালো হতো। আমি চাই যে সবগুলা জিনিস নিয়ন্ত্রণের মধ্যে থাকুক। আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, নাগালের বাইরে চলে গেছে, আয়ের চেয়ে ব্যয় বেশি। এটা অবশ্যই মাননীয় সরকার মাননীয় সরকার যদি এরকম মনিটরিং করে, তাহলে আমাদের গরিবের জন্য খুব ভালো হয়। তো আশা করি আপনি আমাদের এই অভিযোগটুকু আহ, একটু নেবেন, দেখবেন, এই আহ, মানে পক্ষ থেকে আহ, বলার আমার ইয়েটুকু অনুরোধ।